আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন এপিসোডে। চলুন শুরু করি আজকের অভিযান।
খাবারের ভাইয়া প্যাকেজে মুরগি, ডিম, আলু ভর্তা, ডাল, ভাত।
কত টাকা Per plate?
পার প্লেট 140 টাকা করে।
Hi guys, this is Mister Khan, welcome to my another blog. আপনার পছন্দ মতো বাসে এসে মিরসরাইয়ের নয়দুয়ারি বাজারে নামতে হবে।
আমি এই দোকান থেকে ট্রেকিংয়ের জন্য এই জুতাটা নিলাম 160 টাকা দিয়ে। যেহেতু আমার বিভিন্ন সময় ট্রেকিং করি, সেক্ষেত্রে আমার একটা জুতা লাগে, যার জন্য আমি এখান থেকে একবার নিয়ে নিলাম।
অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের কাছে নাপিত্তাছড়া ঝর্ণা বর্তমানে বেশ পরিচিত একটি নাম। নাপিত্তাছড়া ঝর্ণা চট্টগ্রাম জেলার মিরসরাইয়ের অবস্থিত একটি ঝর্ণা।
যারা ঢাকাতে থাকেন, যারা বাবুই পাখির বাসা দেখেন নাই, এই মেন রাস্তা থেকে হাঁটার 5 থেকে 7 মিনিট পরে এরকম একটা তাল গাছ পাবেন, যেখানে আপনারা বাবুই পাখির বাসা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর বাসা, বাবুই পাখি বাসা বেঁধেছে।
তুলনামূলক কঠিন ট্রেইল হয়, একটু কষ্ট করলে একদিনে পুরো ট্রেইল হেঁটে উপভোগ করতে পারবেন। এখানে মূলত তিনটি ঝর্ণা রয়েছে। এগুলো হলো কুপিকাটা ঝর্ণা, মিঠাছড়ি ঝর্ণা এবং বান্দরখুম বা বান্দরীছড়া ঝর্ণা। আর এই ঝর্ণাগুলোতে যাওয়ার জন্য যে জিরিপথ রয়েছে সেটাকে বলা হয় নাপিত্তাছড়া ট্রেইল।
ট্রেইলের দিকে যত এগিয়ে যাচ্ছি আমাদের রাস্তা ততই খারাপ হতে থাকছে। এখন সম্পূর্ণটাই একবারে মেঠো রাস্তা এবং কাদা সম্পূর্ণ রাস্তা।
চট্টগ্রামগামী যে কোনো বাসে করে নাপিত্তাছড়া ঝর্ণায় যেতে পারবেন। শ্যামলী, সাউদিয়া, ইউনিক, হানিফ, ইগো, লেনা প্রভৃতি পরিবহনে এসি, নন এসি বাসে যেতে পারবেন। এসি বাসে যেতে হলে ভাড়া লাগবে 1000 থেকে 1200 টাকা, নন এসি যেতে হলে 400 থেকে 500 টাকা লাগবে।
10 মিনিট মতো হাঁটার পরে আপনারা এরকম একটা রেল লাইন দেখতে পাবেন। রেল লাইন ক্রস করে আপনাদেরকে সামনে আরও যেতে হবে। আর যদি আপনাদের ভাগ্য ভালো থাকে তাহলে আপনারা ট্রেনও দেখতে পাবেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আসার 1 থেকে 2 মিনিট আগেই ট্রেন সেরে চলে গেছে। ট্রেন পেলে এবার হয়তো বা আজকের এই যাত্রাটা আরও বেশি রোমাঞ্চকর হতো। চলুন আমরা সামনে এগিয়ে দেখি আর কত দূর আমাদের ঝর্ণা। যতই সামনে এগিয়ে যাচ্ছি রাস্তা ততই খারাপ হতে থাকছে। আর বিশেষ করে আজকে বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাগুলোতে প্রচণ্ড কাদা, যার জন্য হাঁটতেও কষ্ট হচ্ছে। আর একটা ভয় থাকতেছে কোন সময় স্লিপ করে পড়ে না যায়। কাদার রাস্তা শেষ করার পরে এরকম একটা গ্রাম বাংলা হোটেল পেয়ে যাবেন, যেখান থেকে আপনি আপনার পেটের ক্ষুধা নিবারণ করতে পারবেন। এখানে কি কি পাওয়া যায় ভাইয়া? শুধু ভাত, আর কিছু পাওয়া যায় না? ও, এখানে শুধু দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে। আপনারা যদি লাঞ্চ করতে চান তাহলে অবশ্যই যাওয়ার সময় বলে যাবেন, আসার সময় লাঞ্চ করে তারপরে সামনে এগিয়ে যাবেন, কারণ ওনারা বলে রাখলে রান্না করে রাখে এবং গরম গরম খেয়ে তারপরে আপনারা গুলিয়াখালী সমুদ্র সৈকতে যেতে পারেন অথবা বাঁশবাড়িয়া সি বিচে যেতে পারেন।
আপনি যখন গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে থাকবেন, আপনাকে মাঝে মাঝে এরকম কি দাঁড় করে দিয়ে প্রকৃতি দেখুন সে কত সুন্দর লাগছে, ধান ক্ষেত, গাছ, তারপরে কি পাহাড়, কত সুন্দর লাগছে। আবার এই পাশে যদি আপনাকে দেখাই, দেখুন যে প্রকৃতি কিভাবে আপনাকে টানে। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে মেঘের সাথে কি আকাশ মিশে গেছে, আকাশের সাথে পাহাড় মিশে গেছে, কত সুন্দর লাগছে এই প্রকৃতি। আমাদের হোস্ট আমাদের বলেছে আমাদের যেতে 45 মিনিট লাগবে। আজকে হোস্টরা কতটুকু সত্য কথা বলে তার প্রমাণ আজকে আমরা এই ভিডিওতে দিয়ে দিব যে আমাদের যেতে 45 মিনিট লাগে কিনা। যারাই আসতেছে তারাই বলতেছে লং টাইম লাগবে, প্রায় 1.5 ঘন্টা এরকম। আর আপনারা হাঁটতে হাঁটতে এরকম আরেকটা হোটেল পেয়ে যাবেন, দুইতলা একটা hotel, Arif hotel and restaurant. এখানেও ঘরোয়া পরিবেশে আপনারা খাবার খেতে পারবেন। দেখুন দুইতলা হোটেল এটা। প্রকৃতি আপনাকে এমনভাবে দাঁড় করায় দিবে আপনি চোখ সরাতে পারবেন না। দেখুন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর লাগছে এই আকাশ, এই পাহাড়, এই বাতাস। দেখুন অসম্ভব সুন্দর লাগতেছে আমার এই পেছনের জায়গাটুকু। এই জায়গা আসলে পরে আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। এই যে কাদার রাস্তায় কত অভিযোগ নিয়ে হেঁটে আসতেছি, কিন্তু যখনই চোখ চলে গেছে এই দিকে, আর সব ক্লান্তি দূর হয়ে গেছে, মনের শান্তি, এটাই হলো চোখের শান্তি। দেখুন কত সুন্দর লাগে। কথা বলি আপনার সাথে, আপনি তো এই এলাকার?
এই এলাকা।
আচ্ছা, আর এই আমাদের ওই ঝর্ণায় যেতে কত সময় লাগতে পারে?
ঝর্ণায় যেতে এখন বর্তমানে আরও যদি ঠিক মতো আড়েন 20 মিনিট 25 মিনিট লাগবে।
20 মিনিট। আচ্ছা, এই রাস্তার এই অবস্থা খারাপ কেন এত?
এই রাস্তা এই অবস্থায়, এটা রাস্তা এরকমও রয়েছে আজকে বিগত 100 বছর ধরে।
এখন কি এটা রাস্তার সংস্কার হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না, নাই, এখনো নাই।
আরে ঠিক আছে। এই কাদার রাস্তাতে হেঁটে যাবেন, তারপর মাঝে মাঝে এরকম গ্রামীণ পরিবেশে দেখেন যে চাচা গরু নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে পাবেন আপনি।
সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, মূলত এই ঘর থেকে আমাদের প্রয়োজনীয় যা যা কিছু নিতে হবে এবং এখান থেকে টিকিট কাটতে হবে। যেহেতু আমরা আগেই বলেছি আমরা একটা ট্রাভেলসের সাথে এসেছিলাম, আমাদের হোস্ট এখান থেকে আমাদের টিকিট প্লাস বাকি যা যা প্রয়োজন উনি করে রেখেছেন। যেহেতু আমার হাতে একটা ক্যামেরা আছে, প্লাস হলো আমি ভিডিও করছি, আমার প্রয়োজন একটা বাঁশের লাঠি, তাই আমি দোকান থেকে একটা বাঁশের লাঠি নিয়ে নিলাম 20 টাকা দিয়ে। যদি এই বাঁশের লাঠিটা আমার এতটাও ভালো প্রয়োজনে আসে নাই, তারপর নিয়েছি যে বাই চান্স যদি পাহাড়ে যাচ্ছি, পাথরের উপর পা রাখবো, যদি কখনো স্লিপ করি, এই জন্য নিয়েছি।
টিকিট নেওয়ার পরে আপনারা প্রথমে এরকম একটা ঝিরিপথ পেয়ে যাবেন। এই ঝিরিপথ পার হয়েই মূলত আমাদের এই মূল ট্রেকিংটা শুরু হবে আর কি। দেখুন এই যে ঝিরিপথ দেখা যাচ্ছে, ওই আমাদের ট্রেইল, নাপিত্তাছড়া ঝর্ণা, কুপিকাটা ঝর্ণা, সেখান থেকে পানি গড়িয়ে এখানে আসছে। আমরা একটু ও বাবা দেখে দেখে যাই যে কোথায় পানি গভীর, কোথায় পানি গভীর না। পানি কিন্তু অনেক ঠান্ডা।
দূরের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমরা ওই পাহাড়টাই যাব। দেখুন কত সুন্দর লাগছে প্রকৃতি, আর প্রকৃতি, প্রকৃতির যৌবন শুধু আমাকে টানে, প্রকৃতির মাঝেই নিজেকে বিলিয়ে দিতে চাই। এনে প্রায় বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে আমরা প্রায় অনেক আজকে ভুগেছি। বৃষ্টি আমাদের কাছকে অনেক যন্ত্রণা দিয়েছে। তারপরেও পাহাড়ের যে মায়া, মহব্বত, ভালোবাসায় বৃষ্টির মাধ্যমেই আমাদের দিয়েছে। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এই জায়গার সব থেকে ভালো লাগার ব্যাপারটা কি জানেন? যে আপনি যত সময় যাবেন শুধু আপনার পাশ দিয়ে ঝিরিপথই থাকবে, আর এই ঝিরিপথে সম্পূর্ণ পাথর। দেখুন কত মানুষ এই ঝিরিপথ দিয়ে হেঁটে আসছে, অসম্ভব সুন্দর লাগবে। আসলে এই নাপিত্তাছড়া ট্রেইলের যে রাস্তাটা আমার খুব ভালো লেগেছে। এতটাও মানে যে খারাপ না, তবে যতটুকু রাস্তায় পাথরের, ঝিরিপথটা সম্পূর্ণ পাথরের, এখানে কোনো কাদা নাই, তবে প্রচণ্ড।
এত সময় আমরা খুব স্বাচ্ছন্দ্যে আসছিলাম, বাট এই যে এখন আসার পরে যে পরিমাণ আমাদেরকে চড়াই উতরাই পেরোতে হবে, দেখুন পাথর প্লাস হলো কতটা পিচ্ছিল আর পানির স্রোত কতটুকু, কতটা ভয়ঙ্কর হতে পারে পানির স্রোত, তা আমরা এই পাথরে উপরে যখন দাঁড়াইছি, যখন আমি পা রাখি মনে হচ্ছিল আমার পা যেন টেনে নিয়ে চলে যাচ্ছে। আরও বড় কথা হলো আমি যেহেতু জুতা পরেছিলাম আর জুতার সাথে পানি লেগে আরও দ্রুত কি পা স্লিপ করতেছিল। আমার হাতে যে বাঁশের লাঠিটা ছিল সেটা দিয়ে আমি কি শক্ত করে হেলান দিয়ে তারপর আমি বারবার উঠতেছিলাম নামতেছিলাম। আসলে আমি আমার দেখা যতগুলো ঝর্ণাতে আমি গিয়েছি সব থেকে কঠিন যে ঝিরিপথ, এইটা সেই ঝিরিপথ। কারণ প্রত্যেকটা ঝিরিপথ এবং পাথরে ভরা এবং এত পরিমাণে এই পাথরে পানিতে স্রোত ছিল যা অকল্পনীয়। পরন্ত বিকেলে আমরা হেঁটে চলছি নাপিত্তাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। অনেকেই কিন্তু এখন ঝর্ণা থেকে চলে আসছে, কিন্তু আমরা যাচ্ছি। আমাদের একটা কারণ আমি আপনাদেরকে বলি, আমরা মূলত বাংলাদেশ ট্যুর ট্রাভেলস যে গ্রুপটা ছিল সেই গ্রুপের সাথে গিয়েছিলাম, আর তারা আমাকে এমনভাবে ট্যুর প্ল্যান করেছে যেটা আমার কাছে সবচেয়ে বাজে লেগেছে। আমরা সাধারণত কি করি, দুপুরবেলায় ঝর্ণায় যাই, আর এরা আমাদেরকে ঠিক 4টা বা 5টা এরকম টাইমে ঝর্ণায় নিয়ে গেছে। আপনি বলুন যে 4টা বা 5টায় গিয়ে কি ঝর্ণা পুরোটা কভার করা যায়? আমি এই ট্যুর প্ল্যানটা ওনাদের বুঝলাম না, ওরা এত বড় একটা ট্যুর গ্রুপ চালায় অথচ তাদের ট্যুর প্ল্যানটা কি বাজে। তারা দুপুরবেলা গুলিয়াখালী সি বিচে নিয়ে গেছে, আর যখন আমরা গুলিয়াখালী সি বিচে যাই তখন পুরো সি বিচটা ছিল বৃষ্টিতে ভেজা, পুরোটাই আমাদের মাটি হয়েছে। দেন দীর্ঘ সময় হাঁটার পরে আমরা এরকম একটা সৌন্দর্য দেখি। দেখুন এরকম সৌন্দর্য যদি আপনি দেখেন আপনার এমনিতে মন ভালো হয়ে যাবে। সারাদিনের যত ক্লান্তি, যত কষ্ট, দুঃখ মনের মাঝে রেখেছেন, এই যে ঝর্ণার রূপ জীবন দেখলে পরে আপনার সব রকমের ক্লান্তি, যত রকমের টেনশন, হাইপার টেনশন সব দূর হয়ে যাবে ঝর্ণার এই রূপ দেখে। এটি হচ্ছে কুপিকাটা ঝর্ণা। এই ঝর্ণার সৌন্দর্য যদি এত সুন্দর হয় তাহলে বাকি উপরে যে দুইটা ঝর্ণা রয়েছে সেটা কত সুন্দর হতে পারে।
চলুন, উপরে দুইটা ঝর্ণা দেখতে হলে আমাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। আমি আগেই বলে নিয়েছি আপনাদের, আমরা কিন্তু এসেছি প্রায় সন্ধ্যার দিকে, জানি না আমরা শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। কুপিকাটা ঝর্ণা দেখা শেষ করে আমরা কুপিকাটা ঝর্ণার বাম পাশ দিয়ে এরকম দড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকলাম। আসলে দড়িতে ছিল মূলত কাদা, তারপরেও উঠতে হচ্ছে কষ্ট করে, যেহেতু আমাদের গন্তব্য আরও সামনে দুটো আছে।
শান্তি শান্তি শান্তি। দেখুন ঝর্ণার অসম্ভব সুন্দর রূপ। এই জায়গা প্রচন্ড স্রোত কিন্তু, এই জায়গা প্রচন্ড স্রোত, এই জায়গা অনেক মানুষ মারা গেছে। এই জায়গা নাইমা কিন্তু ভাই, শিবন ভাই, এই জায়গা অনেক মানুষ মারা গেছে কিন্তু, প্রচন্ড স্রোত এই জায়গা। আমাদের একজন টিমের এক ভাই নামতেছিল, তো বারবার তাকে সতর্ক করলাম যে এই জায়গা অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ। খাড়া পাহাড়ি রাস্তা দিয়ে ঢালু বেয়ে ওঠার পরে এরকম আবার একেবারে বনের মধ্য দিয়ে একবার চিপা সরু একটা রাস্তা দিয়ে আপনারা সামনে আগায় যাবেন। আমাদের হাতে সময় কম, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি করতেছি। হ্যাঁ, কই দেখি,
আসার সময় একবার চিন্তা করছেন?
মনটা খারাপ করে ফিরে যাচ্ছি, কারণ একটা ঝর্ণা মাত্র দেখেছি, আরও দুইটা ঝর্ণা সামনে ছিল, বাট সময় স্বল্পতার কারণে হলো না। এখন চারদিকে অন্ধকার হয়ে গেছে, প্রায় 6টা বাজে। এই মুহূর্তে যদি আমরা যাই তাহলে যে কোনো মুহূর্তে আমরা যে কোনো কিছু শিকার হতে পারি। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আমি আসবো এই ঝর্ণাতে, তখন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো।
আজকের মতো বিদায় নিচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণা থেকে। দেখা হচ্ছে নতুন কোন অভিযানে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।